মাওয়া এক্সপ্রেসওয়ের এই অ্যাক্সিডেন্টটা আমরা বাইকারই বলেন আর নেটিজেনই বলেন যাই বলেন, মোটামুটি আমরা সবাই দেখছি। এইখানে একসাথে প্রায় 10টা বাইকের অ্যাক্সিডেন্ট হয়েছে এবং একজন মারাও গেছে। এই অ্যাক্সিডেন্টটা মোটেও কিন্তু কোনো ছোটোখাটো অ্যাক্সিডেন্ট নয়। আসুন তাহলে দেখা যাক মূলত এই অ্যাক্সিডেন্ট হওয়ার মূল কারণটা কি। আমরা যারা বাইকার আছি, আমরা রেগুলারই বাইক নিয়ে রাস্তায় বেরোলে বিভিন্ন ধরনের বিভিন্ন ইনসিডেন্ট, বিভিন্ন অ্যাক্সিডেন্টের সম্মুখীন হই। যদি আমরা এই ভুলগুলো থেকে শিক্ষা না নিই তাহলে একদিন আমাদের এই পৃথিবী থেকে এরকমইভাবে চলে যেতে হবে এবং এরকমই হয়তোবা আমাদের পরিস্থিতিতে হতে পারে। মূলত এই অ্যাক্সিডেন্টটার সূত্রপাত ঘটে এই 4V bike থেকে। এই 4V বাইকের ট্যাঙ্ক স্ল্যাব শুরু হয় এবং প্রথমেই এই বাইকটা পড়ে যায়। এই বাইকটা যখন পড়ে যায় তখন মিনিমাম এই বাইকের স্পিড ছিল 115 থেকে 120-এর কাছাকাছি। এই যে 4V বাইকটা প্রথমে পড়ে গেল, এই বাইকটা পড়ার পরে রাইডার নিজেকে বাইকটা সাইডা দিয়ে নিজে সেভ হয়ে যায়, সেভ হয়ে রাস্তার একটা সাইডে চলে আসে। কিন্তু তার পিছনে যে বাইকটা ছিল সেই বাইকটা আবার এই বাইকের পিছনে এসে হিট করে এবং উইরা যায়। ঠিক এইভাবেই একের পর এক একটা একটা করে বাইক পড়তে থাকে। মূলত ব্যাপারটা যেটা হচ্ছে, প্রথমে একটা বাইক ট্যাঙ্ক স্ল্যাব করে পড়ে যায়, এরপরে পেছনে থাকা যে বাইকগুলো আছে সবগুলো বাইকে ওভার স্পিডিংয়ে ছিল এবং ওভার স্পিডের জন্য বাইকগুলো কন্ট্রোল করতে না পারায় একের পর এক বাইক পড়তে থাকে। এই যে অ্যাক্সিডেন্টটা দেখলেন, দুইটা গাড়ি একসাথে এসে পড়ে থাকা একটা GSX-R hit করলো, কিন্তু এর আগেও রাস্তাতে আরও তিনটা বাইক পেছনে পড়ে আছে। তারা এতটাই ওভার স্পিডে ছিল যে সেগুলো দেখার পরেও বাইকটা তাদের নিয়ন্ত্রণে আনতে পারতেছে না। বেশি না, আপনি জিপিএক্স ওয়ালার একটু খেয়াল করেন, উনি 160-62-তে বাইকটা ক্রুজ করে ধরে রাখছে, মানে প্রত্যেকটা বাইকে প্রায় 120-30 স্পিডে ছিল। তাহলে আমরা এই অ্যাক্সিডেন্টটারে কি আমরা ওভার স্পিডিং হিসেবে ধরতে পারি না? 100% এই অ্যাক্সিডেন্টটা ওভার স্পিডিংয়ের জন্যই হয়েছে। কারণ দেখুন, প্রথমে যখন এই 4V বাইকটা রাস্তায় পড়ে গেল, যদি পেছনের বাইকগুলো যদি স্পিড কম থাকতো, তারা যদি 70, 80 বা 100-র মধ্যেও থাকতো, আশা করা যায় তারা নিজেদের কন্ট্রোল করতে পারতো। কিন্তু একটা 150 সিসির বাইক থেকে প্রায় তারা 130, 40, একজনে দেখলাম 160-এও টানতেছে। তো সেই ক্ষেত্রে অল্প একটু জায়গার মধ্যে এরকম একটা প্যানিক সিচুয়েশনে কীভাবে তারা বাইকগুলো নিজেদের কন্ট্রোলে নিয়ে আসবে, যার ফলে এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। শুধুমাত্র ওভার স্পিডিংই এই অ্যাক্সিডেন্টের জন্য দায়ী নয়, রয়েছে এইখানে রাইডারদের অদক্ষতাও। এই যে রাইডারটাকে দেখতেছেন, উনি পা দিয়ে ইশারা করতেছে পেছনের রাইডারদের সাবধান হতে এবং বাইকটা স্লো করতে, কিন্তু দেখেন উনি নিজেই যায় বাইকে হিট করলো এবং অ্যাক্সিডেন্ট করলো। তাহলে কেমন পরিমাণে দক্ষ এক একজন রাইডার এখানে গেছে রাইড করতে। এখন আবার অনেকেই বলবে যে বাইকের দোষ, 4V bike দিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে, 4V bike ভালো না। ভাই বিশ্বাস করেন, 4V তো 2Vর থেকে ভালো নাকি?
আমি লাস্ট 2017 থেকে 2022 পর্যন্ত একটানা 2V bike ride করছি, এখন পর্যন্ত আমার কাছে ওইরকম কোনো অ্যাক্সিডেন্ট হয় নাই ব্রেকিংয়ের জন্য। গাড়ির দোষ দিয়ে লাভ নাই, ওইখানে জিএসএক্সের গাড়িও কিন্তু অ্যাক্সিডেন্ট হয়েছে। আর মূলত অ্যাক্সিডেন্টের রাস্তার যে জায়গায় সেখানে রাস্তাটা একটা বাঁক ছিল, মানে বাঁকা থাকে না রাস্তা, ওইরকম ছিল। তো সামনে কি কি হইতাছে ওইরকমভাবে পিছন থেকে ক্লিয়ারলি দেখা যাইতেছিল না, যার জন্য কেউ ওরকমভাবে স্পিডও কন্ট্রোল করতে পারতেছিল না, স্পিড বাড়ায় যেতেছিল এবং যায় জায়গায় একজন হিট করতেছিল। আর যারা ফাঁক ফোকর দিয়ে বাইরে যাইতে পারতেছে তারা তো বাইচেই গেছে। এখন আমার কথা হচ্ছে আমরা বাইক রাইড করি শখে, আনন্দের জন্য। এই শখ যদি মৃত্যুর কারণ হয়ে যায় তাহলে তো সেটা মুশকিল, তাই না? এখন আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন তাদের বলতেছি, আপনারা যদি এরকমই ছাপড়িগিরি করেন বা এরকম ছাপড়িগিরি করতেই থাকেন কন্টিনিউয়াসলি, কোনো না কোনো একদিন এরকমভাবেই পড়া খাবেন, এরকমভাবেই মারা খাবেন এবং এরকমভাবেই একদিন সব কিছু রাইখা চলে যাবেন এবং তখন আপনি কবরেই যান আর শ্মশানেই যান, ওইখানে যেয়ে বাইক রাইড করেন। জীবনে বাইচে থাকলে আপনি অনেক রাইড করতে পারবেন, অনেক বাইকের top speed তুলতে পারবেন, অনেক জায়গায় ঘুরতে পারবেন। এখন যদি আপনি বাইকের top speed তুলতে যাই যদি মরে যান তাহলে আপনি কীভাবে সামনে চালাবেন? আর top speed স্পিডিং করারও তো একটা নিয়ম আছে। কোনো বাইকে যদি কোনো রাইডার যদি top speed দেখতে চায় বা স্পিডিং করতে চায়, হচ্ছে একটা তার চীনা রাস্তা লাগতে হবে যে এই রাস্তায় তিনি রেগুলার রাইড করে, এই রাস্তায় কোথায় ভাঙা ভুঙা, কোথায় বাঁক, কোথায় মোচড় কি আছে সব জানা আছে এবং রাস্তাটা দেখতেছে একদম ক্লিয়ার, দূর দূর পর্যন্ত কোনো কিছু দেখা যাইতেছে না, সেই ক্ষেত্রে একটু টপ স্পিডটা দেখতে পারে বা একটু স্পিডিং করতে পারে। কিন্তু তাই বলে যে একদম 140-50-এ গাড়িটা উঠায় ক্রুজ করে ধরে রাখতে হবে ব্যাপারটা কিন্তু এরকম না। আপনি top speed দেখলেন, দেখার পর সাথে সাথে ছাইড়া আবার আপনার কন্ট্রোলে নিয়ে আসতে হবে। আপনি যদি বাইচা থাকেন এবং বাইকিং কমিউনিটিতে থাকেন, আপনি H2 পর্যন্ত রাইড করতে পারবেন, এটা অসম্ভবের কোনো বিষয় না। তো সবার আগে তো বাইচে থাকতে হবে। তো এরকম আসলে বাইক নিয়ে ওভার স্পিডিং করে হুটহাট মরে যাওয়া, হুটহাট পড়ে যাওয়া, ব্যথা হওয়া, এরকমটা আসলে করাটা উচিত না। যারা এরকম করতেছেন তাদেরকে বলতেছি এখন থেকে সাবধান হয়ে যান, এরকম বিষয়গুলো অ্যাভয়েড করবেন। যিনি মারা গেছে ওনার বাইক হচ্ছে এই 4Vটা, বাইকের অবস্থা তো দেখতেই পারতেছেন একদম শোচনীয়। আর যিনি মারা গেছে তার জন্য তার আত্মার শান্তি কামনা করি, তিনি তার আত্মা যাতে শান্তি পায়। তো বাইকার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত রইল। তো ব্যাপারটা খুবই খারাপ হয়েছে, যা হয়েছে আপনারা যারা এরকম করেন এরকম করা থেকে বাদ দিবেন। তো দেখা হচ্ছে পরে এরকমই কোনো নেক্সট বাইক রিলেটেড ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হেলমেট পরে রাইড করবেন এবং সেফে রাইড করবেন। আর একটা কথা মাথায় রাখবেন, আপনার সময় থেকে আপনার জীবনের মূল্য অনেকটা বেশি। আর একটা কথা, যদি এরকম বাইক রিলেটেড রেগুলার ভিডিও দেখতে চান তাহলে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি আমার এই চ্যানেলে রেগুলার এরকম বাইক রিলেটেড ভিডিও আপলোড করে থাকি।